অফিসটা। তো এটার ভিতরে আর কি যে মেন সার্ভারের যে মেশিনগুলো রাখা হয়েছে, তো এটার মধ্যে তো দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমাদের পুরো যে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টে আর কি কাভারেজ হয়। তো এখান থেকেই পুরো ডিস্ট্রিক্ট চালানো হয়। তো এটা এখানে হইতাছে ইউপিএস, আইপিএস আর কি। তো এটার 5 থেকে 6 ঘন্টা ব্যাক মাধ্যমে কাজগুলো করেছে। তো
কাজগুলো করা লাগবে অবশ্য কীরকম দেখা যাইতেছে আর কি। তো আমরা প্রত্যেকটা কিলোমিটার এবং সিটি করার এই মাধ্যমে আমরা লাইনগুলো ভাগ করে নিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric ওয়ার্কে হেড ডক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। তো আজকে আপনাদের সামনে ভিন্ন রকম একটি জিনিস নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা হয়েছি। তো যারা T.H electric ওয়ার্কের সাথে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা নিত্য নতুন সকল ধরনের ভিডিওর জন্য বা কাজের ইন্সপেকশন দেওয়ার জন্য। তো যাই হোক, তো আমরা আজকে যে বিষয়টা আপনাদেরকে সামনে তুলে ধরা হয়েছে বা তুলে ধরবো সেটা হইতেছে যে আমাদের দেশে যে ইন্টারনেটের যে ওয়্যারের লাইন দেওয়া হয় বা সার্ভার যেটাই বলে থাকেন বা ওয়াইফাই লাইন, তারের মাধ্যমে যেটা ওয়্যারের মাধ্যমে যেটা আমাদের সংযোগ দেওয়া হয়, তো ওই লাইনের যে মেন সার্ভার থাকে আমাদের ডিস্ট্রিক্ট ভিত্তিক বা বিভাগ ভিত্তিক, তো আমাদের টাঙ্গাইলে সদরে আর কি যে মেন সার্ভার অফিসটা আছে, তো এই সার্ভার অফিসটে মেন অনেকটা প্রবলেম ছিল। যেমন দেখেন যে আপনার নিউট্রাল 4টা মিটার আছে ওই জায়গায়, তো এটা পিডিবির আওতায় 4টা মিটারের নিউট্রাল একত্র করার কারণে সিস্টেম লস দেখাইতো, এর কারণে বিদ্যুৎ বিল বেশি আসতো এবং আর অন্যান্য লুজ কালেকশনের অনেকগুলো প্রবলেম ছিল। তো যাই হোক, ওইটাকে আমরা লাস্ট পর্যায়ে সমাধান করলাম। তো দেখবেন সম্পূর্ণ কাজটি কেমন লাগে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে যাবেন। তো চলুন যা যাক মূল কাজের দিকে, মূল ভিডিওর দিকে। তো শুরুতে দেখতেই পাচ্ছেন আমাদের যে মেন সার্ভার অফিসটা, তো এটার ভিতরে আর কি যে মেন সার্ভারের যে মেশিনগুলো রাখা হয়েছে, তো এটার মধ্যে তো দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমাদের পুরো যে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টে আর কি কাভারেজ হয়। তো এখান থেকেই পুরো ডিস্ট্রিক্ট চালানো হয়। তো এটা এখানে হইতাছে ইউপিএস, আইপিএস আর কি। তো এটার 5 থেকে 6 ঘন্টা ব্যাকআপ আছে। তো এগুলা তো দেখতে পাচ্ছেন এর আগে যে কাজগুলা করা হয়েছিল এইভাবে দেখতে পাচ্ছেন। তো এগুলা এবং ইন্টারনেটের কেবল এবং ইলেকট্রিক কেবল সকলগুলাই একত্র করে রাখছিল। তো আমরা কিছু কাজের সিস্টেমটা দেখাইছি আর কি, ভিন্ন রকম একটু আর কি। তো দেখতে পাচ্ছেন এর আগে এভাবে লাইনগুলা করা ছিল। তো এখানে অনেকটা নিউট্রাল আর কি, যখন যেখান থেকে পারছে আর কি নিউট্রাল একটা থেকে নিয়ে ফেস একটা থেকে নিয়ে কাজ করে রাখছে আর কি। তো দেখতেই পাচ্ছেন অনেক জোরতালের মাধ্যমে কাজগুলো করেছে। তো
তো এই কাজগুলো করা লাগবে অবশ্যই, লাইন কখনো অফ করা যাবে না, লাইন চালু থাকা অবশ্যই কাজ করা লাগবে। দেখতে পাচ্ছেন এখানেও সেম সমস্যা আর কি। তো দেখতে পাচ্ছেন কাজটি আমাদের করার পরে কীরকম দেখা যাইতেছে আর কি। তো আমরা প্রত্যেকটা কিলোমিটার এবং সিটি করার এই মাধ্যমে আমরা লাইনগুলো ভাগ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কাজটা আমরা কমপ্লিট করছি। তো প্রত্যেকটা কাজ কমপ্লিট করা হয়েছে লাইন থাকা অবস্থায়, কারণ কোনো লাইন কাটা যায়নি, কারণ এখানে নিউট্রাল কাটলেও সমস্যা আছে। কারণ আইপিএস এর লাইনটা প্রথমে একটু ভুল করছে, কারণ আইপিএস থেকে জেনারেলি আমাদের দেশের সচরাচর মিস্ত্রিরা নিউট্রাল বের করে থাকে না, সরাসরি শুধু ফেজ বের করে থাকে, যার কারণে এই প্রবলেমটা হয়।
কারণ যখন নতুন অবস্থায় কাজ করে তখন যদি নিউট্রালটা বের করে দেয়, মানে সরাসরি আইপিএস থেকে নিউট্রাল আউট করে দেয়, তাহলে এই ধরনের সমস্যা বা প্রবলেম হবে না। তো অবশ্যই যারা কাজ করবেন তারা ওইদিকে খেয়াল রাখবেন। যেমন আমরা জেনারেলি যে হাউস ওয়ারিং বা যে কোনো ওয়ারিং করে থাকি, ওগুলোর মধ্যে আমরা নিউট্রাল এবং ফেজ সরাসরি আইপিএস থেকে আলাদাভাবে টানি, তা না হলে দেখা যায় যে অনেকটা প্রবলেম হয় এবং দেখা যায় নিউট্রালের কারণে আইপিএস এর সমস্যা করে বা বিদ্যুৎ রিডিং বিষয়ে। যাই হোক, এ নিয়ে অন্য ভিডিও দিব।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি সকলের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন যাতে সকল ধরনের ভিডিও পেয়ে থাকেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।